রব্বানা মা খালাকতাহা যাবাতিলা সুবহানাকা ফকিনা আযাবান নার আল্লাযিনা আল্লাহ কিয়ামান ওয়া কিয়াদান ওয়া আলা julgুদিহিম যারা তারিয়ে বসে শুয়ে এক কথায় সর্ববস্থায় যারা আল্লাহ পাকের আল্লাহ পাকের শরণ গরে তারা আকাশ এবং জমিন সৃষ্টির ব্যাপারে চিন্তা ভাবনা করে রাত এবং দিনের পরিবর্তনের চিন্তা করে তার সৃষ্টি নৈপুণ্যতা নিয়ে যারা গবেষণা করে তারাই হচ্ছে পাকের খাঁটি বান্দা একজন সত্যানুসন্ধানী চোখের সামনে যখন নিখিল বিশ্বের পরমা অনুপরমাণু থেকে শুরু করে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র বিশাল আকাশ পর্যন্ত গাছপালা তরুলতা সমুদ্র মহাসমুদ্র পশুপক্ষী ইত্যাদি যখন তার নজরে পড়ে তখন একজন সত্যের অনুসারী ব্যক্তি একজন সত্যের অনুসন্ধানী ব্যক্তি তার মুখ থেকে বেসাক্তা স্বতঃস্ফূর্ত নিজের অজান্তে মুখ থেকে যে শব্দটা বেরোয় সে শব্দটা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলমী সমস্ত প্রশংসা হচ্ছে ওই আল্লাহ পাখের যিনি এগুলিকে সৃষ্টি করেছেন আর তিনি কোনো কিছু কি বেকার সৃষ্টি করেন নাই খামোখা সৃষ্টি করেন নাই প্রত্যেকটির পেছনে রয়েছে বিরাট বিরাট উদ্দেশ্য এখানে মানুষের সবচাইতে বড় ভ্রান্তি মানুষের সবচাইতে বড় ভুল সেটা হলো এই দুর্ভাগ্যজনক ভাবে সকল সৌন্দর্যের মহাশিল্পী আল্লাহ পাককে মানুষ ভুলে যায় তারা প্রশংসা করে নদীর প্রশংসা করে নারীর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তারা কবিতা লেখে নারীর সৌন্দর্য নিয়ে কবিতা লেখে সাহিত্য রচনা করে সূর্য নিয়ে চন্দ্র নিয়ে চাঁদের মায়াবী জ্যোৎস্না নিয়ে এর সুন্দর সুষমা নিয়ে কবিতা লেখে প্রজাপতির রং দিয়ে গান তৈরি করে ফুলের সৌন্দর্য এবং তার সৌরভ দেখে মানুষ পাগল হয়ে যায় এগুলির পিছনে গান সাহিত্য ইত্যাদি কবিতা রচনা করে কিন্তু এই সৌন্দর্য যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ কে বিমালু ভুলে যায় সেজন্যে সস্তার প্রশংসা করতে হবে পাক শেখাচ্ছে শুরুতেই শেখাচ্ছে আল্হামদুলিল্লা আলম পড়েন সবাই আল্লাহমুলিল্লা এখানে আল্লাহ প্রশংসা কার বলুন কার আল্লাহ নয় আল্লাহ আল্লাহ পাকের প্রশংসা আল্লাহ হচ্ছে ইসমেজাত আল্লাহ কি ইসমেজাদ কোন ধরনের অনুবাদ দিয়ে আল্লাহ শব্দের ব্যাখ্যা বুঝানো যাবে না আল্লাহ এটাকে যদি সৃষ্টিকর্তা লেখা হয় তাহলে আল্লাহ শব্দের হক আদায় হবে সৃষ্টিকর্তা বলতে তো বুঝাই যায় তা তো আছে হালেক সৃষ্টিকর্তা না সে নাম কি হালেক আল্লাহ এটা কি কোনো অনুবাদ দিয়ে সৃষ্টিকর্তা বলে বোঝানো যাবে না আল্লাহ হচ্ছেন এমন পৃথিবীতে যত ধর্মের লোকেরা তাদের স্রষ্টাকে ডাকে কেউ বলে ভগবান কেউ বলে ঈশ্বর কেউ বলে পরমেশ্বর কেউ বলে বিধাতা কেউ বলে গড কেউ বলে জিহবা বলেন এরকম কথা না বললে বুঝি বলে এর প্রত্যেকটি শব্দের প্রতিশব্দে শব্দে স্ত্রীলিঙ্গে অন্য শব্দ আসবে ভগবান বললে কি হবে ভগবতী ঈশ্বর বললে ঈশ্বরী পরমেশ্বর বললে পরমেশ্বরী বিধাতা বললে বিধাত্রী গড বললে গডে এখন গড আরো বেকায়দা গড যদি উল্টায় দেন এমন শব্দ না সবে যা বলার মত না আর এই শব্দ দিয়ে শব্দ দিয়েও বোঝার উপায় নাই যে তারা কি বলতে চায় শব্দকে খণ্ডিত যদি করা হয় তাও বোঝা যাবে না যে কি বলতে চায় অথচ আল্লাহ পাক হচ্ছেন আল্লাহ পাকের নাম হচ্ছে এমন একটি নাম আমাকে যদি কেউ বলে যে অন্য কোনো ব্যাখ্যা চাই না আল্লাহ দিয়ে আল্লাহরে বুঝাই দেন তো আল্লাহ দিয়ে আল্লাহরে বুঝানো যাবে এরকম কোরআন কারিমের মধ্যে আল্লাহ আয়াতে কারিমা সেট করে রেখেছেন সুবহান যদি আপনারা বলেন আমাকে যে আল্লাহ দিয়ে আল্লাহর পরিচয় করাই দেন তো আমি বলবো আল্লাহ রব্বুল আলমিন

কোন মাহবুদ নাই যিনি ছাড়া আর কোন ইবাদতের মালিক নাই আর যিনি হচ্ছেন সদা জাগ্রত চিরঞ্জীব সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক যিনি যিনি সদা জাগ্রত চিরঞ্জীব তিনি হচ্ছেন আল্লাহ এখন কেউ যদি বলেন আল্লাহ অক্ষর কি এক একটা অক্ষর বাদ দিয়া দিয়া আল্লাহ চিনায় দেন তাও চিনানো যাবে আল্লাহর প্রথম অক্ষর যদি বাদ দেন কি থাকবে কোরআনে কারিম বলছে তা দিয়ে বোঝা যাবে আল্লাহ হচ্ছেন তিনি যার জন্য আকাশ আর জমিন আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক এর মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিকানা যার হাতে মুঠায় তিনি আমার আল্লাহ তিনি কে আল্লাহ এরপরে যদি বলেন আরেকটা লাম ছেড়ে দেন আলিফ সাল্লাম একটা নাম ছেড়ে দিলাম তাহলে কি থাকলো লাহো থাকলো দুই চক্কর থাকলো লাহু হে লাহু দিয়েও আল্লাহর বুড়া আরবিনের শেফাতকে তার গুণকে বোঝা যাবে লাহু মাপলি দুঃসা বন্তীওয়াল অর আল্লাফা বলেন আসমান এবং জমিনে চাবি চাবিকাঠি আল্লাফা খের হাতে যাকে খুশি তিনি পর্যাপ্ত রিজেক্ট দান করেন কেউ যদি বলেন লামটা হলায় দেন নামটাও ছেড়ে দেন দিলাম নাম একটা ছেড়ে থাকলো কি একটা অক্ষর থাকলো হু এই হু দিয়ে আল্লাহ আমার আল্লাহ হচ্ছেন তিনি যিনি ক্ষমাশীল যিনি দয়াবান যিনি বান্দাকে হব করেন যিনি হচ্ছেন আরশে আসিমের মালিক যাক তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি যা খুশি তাই করতে পারে সুতরাং আল্লাহ হচ্ছেন এমন এক লফস এমন এক নাম এমন এক ইসমে যা যার কোনো বিকল্প নাই যা অনুবাদ করে আল্লাহকে স্রষ্টা বললে এটা পারবে না সৃষ্টিকর্তা বললে পারবে না আল্লাহ পাকের নামের বিরাট বিশাল ব্যাপক অর্থ রয়েছে সুতরাং আল্লাহকে আল্লাহই বলতে হবে আল্লাহকে কি বলতে হবে আল্লাহ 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 কত মজাই নামে কত মজাই নামে দেখেন আল্লাহ রব বাংলাদেশের কুকুর আর ইউরোপের প্রধান দেশের কুকুর একরকম নয় আমাদের দেশের পশু ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশু একরকম নয় তার কারণ হলো আমাদের দেশে শীত কম নাতিশীতোষ্ণ অঞ্চলের মধ্যে খানিকটা পড়ে যায় এখানে পশুদের গায়ে কম পশন থাকলে কোনো অসুবিধা নাই ভেড়া ঘোড়া কুকুর বন্য প্রাণীকে কেউ তো কম্বল দেয় না ল্যাব দেয় না রাজাই দেয় না খাতা দেয় না চাদর দেয় না আল্লাহ রব্বুল আলমিন তিনি এমন রব শীত প্রধান দেশের পশুদের গায়ে পশম দিয়া চিরসাই কম্বল জড়াই দিয়েছে নাম হচ্ছে রব প্রতিপালনের পদ্ধতি কি সুন্দর করে তিনি প্রতিপালন করছেন কি সুন্দর করে তিনি পশু পক্ষীগুলিকে তাদের আহার জোগাড় করছেন প্রতিপালন করছে তিনি রব মানুষকে সৃষ্টি করেছেন আমাদেরকে সৃষ্টি করেছেন সকল প্রজন মিটিয়েছেন একটা জিনিস বাদ রাখেন আমাদের মুখে দাঁতের দরকার ছিল মায়ের পেট থেকে দাঁত নিয়ে আসিনি মায়ের পেট থেকে আসার পরে আমাদের খাবারের দরকার ছিল লক্ষ্য করেন রব কারে বলে লক্ষ্য করুন মায়ের পেটের মধ্যে যখন ছিলাম ওখানে কোনো রোগের জীবাণু ঢুকতে পারে নাই একটি সুরক্ষিত জায়গায় আল্লাহ রব্বুন আর আমিন বাচ্চাকে রেখেছেন যেখানে কোনো সর্দি হবে না জ্বর হবে না সর্দি হবে না ব্রঙ্কাইটিস হবে না ডায়াবেটিস হবে না প্রেশার হবে না মায়ের পেটের মধ্যে বাচ্চাকে এমন জায়গায় আল্লাহ যত্ন করে রেখেছেন এই বাচ্চা যখন মায়ের পেট থেকে বেরিয়ে এলো তখন তার পরিবেশ অত্যন্ত খারাপ এখানে পলিউশন আছে এখানে কার্বন ডাই অক্সাইড আছে এখানে বিষাক্ত হাওয়া আছে এখানে দূষিত আবহাওয়া রয়েছে প্রতি মুহূর্তে তাকে প্রতি মুহূর্তে রোগ তাকে হামলা চালাতেছে এই রোগের থেকে সে বাচ্চা বাঁচবে কি করে এই জন্য রব্বুর আরবিন তিনি এমন রব মায়ের বুকের মধ্যে যে খাবার তৈরি করলেন বাচ্চার ওই খাবারের মধ্যে বাচ্চার ওষুধ আল্লাহ মায়ের বুকের দুধ শুধু দুধ নয় এটা খাদ্য এটা ওষুধ এটা ভিটামিন এটা ক্যালসিয়াম এটা কার্বোহাইড্রেট যা দরকার বাচ্চার জন্য সব আল্লাহ মায়ের দুধের মধ্যে দিয়ে দিলেন যতক্ষণ বাচ্চা পেরেছিল দুধ ছিল ঘন যখন বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়ে এলো দুধটা হয়ে গেল পাতলা এই পাতলা দুধটা খাবে ওষুধ আছে এর মধ্যে ভিটামিন আছে খাইতে যেন বিশ্বাস না হয় একটু মিষ্টি দিয়ে দিন আল্লাহ যাতে বাচ্চা মুখ দেয় না নেয় যেন খাইতে চায় তারপরে যখন বাচ্চার হাড্ডি খেতে হবে মাছ খেতে হবে গোস খেতে হবে দুধের আর দরকার নাই তার শরীরের ভিতরে রেজিস্টেন্স রোগ প্রতিরোধক শক্তি তৈরি হয়েছে এখন আরো ভালো খাবার দরকার আল্লাহ রাবুল আলমিন মায়ের দুধকে শুকাই দিলেন চুষলু আর পাওয়া যাবে না দুধ শুকাই গেছে এখন বাইরের খাবার খেতে হবে আসছিল যখন বুকে দাঁত ছিল না বাইরে যখন এলো দাঁতের যখন দরকার হলো কোন আল্লাহর বান্দাকে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন যে আল্লাহ আমার কয়েকখান দাঁত দাও দাঁত ছাড়া আমি সাবাই কেন এ সবগুলি দাঁত কে সেট করে দিলেন রব রব রব্বুর আর আমিন সেট করে দিলেন মুখের মধ্যে দাঁত এসে গেল আল্লাহ রব্বুর আর আমিন শরীরটাকে সাজিয়ে গুছিয়ে হিউম্যান বায়োলজি যাকে বলা হয় শরীরকে যে সুন্দর করে আল্লাহ পাক তৈরি করলেন বলে শেষ করা যাবে না কত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন আপনার মাথার ভিতরে সেল তৈরি করা হলো এই ব্রেনটা শুকনা জায়গায় রাখা হয় নাই শুকনা জায়গার মধ্যে ব্রেনটা যদি থাকত নড়া চড়া করে আপনার ব্রেনের যে টেকনোলজি পাক ইউজ করেছেন সেটা অসুবিধাগ্রস্ত হতো এই জন্য ক্রিম যেভাবে পানির মধ্যে বাসা থাকে পানির মধ্যে ভাসমান ক্রিম মাখন যেভাবে রাখা হয় সামান্য পানির মতো করে এর ভিতরে রাখা হয়েছে এই ব্রেনের ভিতরে ব্রেন হচ্ছে পৃথিবীতে কম্পিউটার আজকের পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কার কিন্তু মানুষের মাথায় যে কম্পিউটার পাক দান করেছেন এই কম্পিউটারের সামনে দুনিয়ার কম্পিউটার এটি এবার লন্ডন গিয়েছিলাম প্রত্যেক বছর দেড় মাস দু মাস সময় পাই কিন্তু আপনারা দোয়া করেছেন এখন পার্লামেন্টে সময় দিতে হয় বেশি বিদেশের সবর কমে গিয়েছে দশ দিনের জন্য গিয়েছিলাম ওরা আমাকে একটা ডায়েরি দিল সেই ডায়রিটার ভিতরে ডিজিটাল এই মধ্যে তারা বলল যে এরকম এই যে কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন এই রকমের কাগজের দশ লক্ষ পাতা লিখতে যত কাগজ লাগে এরকমের দশ লক্ষ পাতার লেখা ছোট্ট এই ডায়েরিটার মধ্যে ঢুকাই দেওয়া যায় দশ হাজার টেলিফোন নাম্বারের মেমোরি তুলে দেওয়া যায় এটা হচ্ছে লেটেস্ট আবিষ্কার কিন্তু আল্লাপাক মানুষের যে ব্রেনটা তৈরি করলেন পৃথিবীতে যা আছে এ কিছু একটা মানুষের ব্রেনের মধ্যে সমস্ত তত্ত্ব সমস্ত সমস্ত মানুষের মেমোরির ভিতরে ঢুকাবার পরেও আরো লক্ষ লক্ষ জায়গা বাকি থেকে যাবে শূন্য থেকে যাবে যা পূরণ হওয়ার নয় এত বিশাল মেমোরি আল্লাহ পাক তার মানুষের মাথার মধ্যে তৈরি করে দিয়েছে সুবহান আল্লাহ বিহামদি দেখুন অবস্থাটা কি আল্লাহ তার মানুষকে কি বলে রব কাকে বলে রব কারে বলে সুবহান আল্লাহ বিহামদি চোখের সামনে রাস্তা দিয়া চলতে গিয়ে চোখের সামনে সাপ দেখলেন চোখ দেখার কাজ করেছে চোখ কি করেছে দেখার কাজ করেছে এখন কি করবে চোখ কিন্তু দেখে বসে থাকে নাই চোখ দেখা মাত্রই ট্রান্সমিট করেছে ব্রেনকে ব্রেন সাথে সাথে অ্যাকশন নিতে বলেছে হাতকে আর পা হাতে লাঠি থাকলে পিটাও লাঠি না থাকলে পাকে বলেছে দৌড় মারো এই যে সাপ দেখলো শোখ সোখ এটাকে পাঠায় দিলো ব্রেইনকে ব্রেন পাঠায় দিলো একশনে হাতে আর পা এতে কিন্তু এক সেকেন্ড সময় লাগে না এক সেকেন্ডের কয়েক লক্ষ্য বাগের এক বাগের ভিতরে মানুষ একশনে এসে গিয়েছে সুভা এর নাম হচ্ছে রব নাম কি